ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহের সমাপনী ও পুরস্কার বিতরণী সভায় বিজ্ঞান মেলা, নবম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড ও নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিজয়ী শিক্ষার্থীদের মাঝে অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক রাজীব কুমার সরকার পুরস্কার বিতরণ করেন। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মঞ্জুরুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সম্রাট খিসার সভাপতিত্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠান ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতায় প্রবন্ধ উপস্থাপনায় বিজয়ী শিক্ষার্থী ও প্রতিষ্ঠানের মাঝে ক্রেস্ট, সনদ ও মহামূল্যবান বই পুরস্কার হিসাবে তুলে দেওয়া হয়।